বরফের স্তরকে চূর্ণ বিচূর্ণ করে সাগরের গভীর থেকে উপরে উঠে আসছে বিশাল দৈত্যাকার সাবমেরিন। আর্কটিক মহাসাগরে ১৬ ইঞ্চি বরফ ফুঁড়ে মাথা চাড়া দিল ইউএস নেভাল ফাস্ট অ্যাটাক এই সাবমেরিন। শুধু মাথা চাড়া দেওয়াই নয়, রীতিমতো ৩ ফুট শক্ত বরফ ভেঙে উপরে উঠে আসে এই শক্তিশালী ডুবোজাহাজ ইউএসএস হার্টফোর্ড। কয়েক বছর আগে মার্কিন নৌবাহিনীর ভার্জিনিয়া ক্লাস ইউএসএস হার্টফোর্ড ৫ সপ্তাহের জন্য নিজেদের সক্ষমতা প্রদর্শনে দেখা যায় এই দৃশ্যের। মহড়া চলাকালে দক্ষিণ আলাস্কার পুরু বরফের আচ্ছাদন ভেঙে বেরিয়ে আসে এটি। এরপর বাকি সেনারা সাবমেরিন থেকে বেরিয়ে শাবল দিয়ে বরফ ফাটিয়ে সাবমেরিনের ঢাকনা খোলেন। এর পুরো প্রক্রিয়াটাই চলে হাড় কাঁপানো ঠান্ডায়। মহড়ার শুরু থেকেই সাবমেরিনটির উঠে আসার জায়গার আশেপাশের অংশে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা চালায় বিশেষজ্ঞ দল। এমনকি হাড় হিম করে দেওয়া বরফ শীতল পানির নিচেও ডুবুরি দিয়ে চালানো হয় সম্ভাব্যতা যাচাইয়ের কাজ। এরপরই বরফের সবচেয়ে পাতলা অংশ ভেদ করে উপরে উঠে আসে বিশালাকার এই পারমাণবিক শক্তিচালিত সাবমেরিনটি। মার্কিন নৌবাহিনীর ইউএসএস হার্টফোর্ড সাবমেরিনটি USS Connecticut fast attack submarine.
এই সাবমেরিনটির ওজন ৬,০০০ টন প্রায়। এই সাবমেরিনটির মূল্য জানলে হয়তো আপনার চোখ কপালে উঠে আসবে। ২০০২ সালে জেনারেল ডায়নামিক্স ইলেকট্রিক বোটের তৈরি হওয়া সাবমেরিনটি ২০০৪ সালে মার্কিন নৌবাহিনীতে কমিশন লাভ করে। এর মূল্য প্রায় ২.৮ বিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় দাঁড়ায় ২৮,০০০ কোটি টাকা। এটির দৈর্ঘ্য ৩৭৭ ফুট এবং প্রস্থ ৩৪ ফুট। এর গতিবেগ ঘণ্টায় ২৫ নট বা ৪৬ কিলোমিটার। এটি মূলত বিভিন্ন প্রশিক্ষণ সাবমেরিন হিসেবে ব্যবহার হয়। এর পাশাপাশি হার্টফোর্ড তার শত্রুদের অদৃশ্যভাবে আঘাত করে ধ্বংস করা এবং সমুদ্রের উপরে থাকা এবং নিচে উভয় লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। হিমবাহ অঞ্চলের এই ধরনের মহড়াকে সামরিক ভাষায় বলা হয় আইস এক্স। শুধু আমেরিকা নয়, রাশিয়া, চীন, জার্মানি, কানাডা, ফ্রান্স, ইংল্যান্ড সহ সামরিক শক্তিধর প্রায় সব দেশই বরফ শীতল অঞ্চলে এই ধরনের মহড়া চালিয়ে থাকে।